এই সালে সওয়াব ভারতবর্ষের মুসলিম তীর্থভূমি আজমির শরীফের পরে তীর্থস্থান রূপে রূপ দেওয়া যায়, তারপরে এটা রূপকাঠির মধ্যে পড়ে। এবং সাচার কমিটির রিপোর্ট অনুযায়ী পশ্চিমবঙ্গের সব থেকে বড় তীর্থভূমির ইসালে সওয়াবের জনসঙ্গম হয় এই ফুরফুরা দরবার শরীফ। আপনারা এসেছেন, আপনাদের টিভি চ্যানেলকে, আপনাদের ইউটিউব চ্যানেলকে সকলকে ধন্যবাদ জানাচ্ছি।
তো এই ইসালে সওয়াব করার উদ্দেশ্যটা কি?
মুজাদ্দিদ জামান হুজুর রহমাতুল্লাহ আলাইহি বাতাসা দিয়ে শুরু করেছিলেন। আমাদের রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আখিরি পয়গম্বর, তিনার যে আদেশ, আল্লাহর হুকুম, কোরআনের যে হুকুম, হাবিবুল্লাহ যে পথ দেখিয়ে দিয়েছেন, তার দিকে মানুষকে শরণাপন্ন করে সচেতন করিয়ে মানুষ যেন মানবতা, শিক্ষা সবকিছু শিখতে পারে, মানে নতুন দিশা পায়, সেই জন্য এই জলসা চালু করেছিল।
ওয়েলফেয়ার ট্রাস্ট থেকে আপনার কি কি খিদমত করছে?
আমার Rising Welfare Trust Pir Zulfikar Ali Memorial Institution, আমাদের এখান থেকে পুরোপুরি মেহমানদারির ব্যবস্থা করা হয়েছে, ইফতারির ব্যবস্থা করা হয়েছে। এখানে মানুষের জন্য কোনো রকম অসুখ হলে আপনার অসুবিধা না হয় মেডিকেল ক্যাম্পের ব্যবস্থা করা হয়েছে। শুধু মেডিকেল ক্যাম্পের নয়, অসুবিধে না হয় প্রশাসনের যদি প্রয়োজন হয়, আমার এখানে প্রশাসন ভাইরা অলরেডি রয়েছে, মানুষ কিভাবে সহযোগিতা পাবে সর্বকিছু জাঙ্গিপাড়া থানা, এসপি সবকিছু ব্যবস্থা করেছে। ধন্যবাদ জানাই ফুরফুরা দরবার শরীফের যারা আমাদের বয়োজ্যেষ্ঠ পীর সাহেব রয়েছেন, তারা আমাদেরকে যেভাবে আদেশ দিয়েছেন আমরা ওইভাবেই চলছি। শুধু হুজুর আমরা নয়, আমার আব্বা হুজুর কেবল একটা শিক্ষা প্রতিষ্ঠান চালান, পীর জুলফিকার আলী মেমোরিয়াল ইনস্টিটিউশন, হাফিজি বিভাগ, কারিয়ানা বিভাগ, মহিলাদের হোস্টেলের ব্যবস্থা, পুরুষদের হোস্টেলের ব্যবস্থা, সিবিএসসি সিলেবাসের আন্ডারে নার্সারি বিভাগ ক্লাস 10 পর্যন্ত। শুধু তাই নয়, দর্জি শিক্ষার ব্যবস্থা করা হয়েছে। এভাবে আমরা আমাদের গরিবের গরিবানা খেদমত করে যাচ্ছি। আপনারা দোয়া রাখেন। আমরা অনুরোধ রাখবো, ফুরফুরা দরবার শরীফ সবসময় জাতি, ধর্ম, বর্ণ সকলকে সম্প্রীতির বার্তা দেয়। আপনারা ফুরফুরা শরীফে আসুন, দেখুন, দূর থেকে আমাদেরকে যে কালিমালিপ্ত করতে চাইছে আপনাদেরকে বার্তা দিচ্ছে। আশা রাখবো সামনে এলে আপনারা নিশ্চয়ই সঠিক সরল পথটা খুঁজে পাবেন ইনশাআল্লাহ।
নারে তাকবীর, ভাইজান হুজুর পীর কিবলা, ফুরফুরা দরবার শরীফ।
মোহাম্মদ মোয়াররেখিন সিদ্দিকী, ফুরফুরা দরবার শরীফ রাইজিং ওয়েলফেয়ার ট্রাস্টের বর্তমান পরিচালক।
3 দিন যে এই ইসালে সওয়াব, মূল উদ্দেশ্যটা কি?
এই জলসার প্রতিষ্ঠিত যুগ সংস্কারক মুজাদ্দিদ জামান পীর আবু বাক্কার সিদ্দিক রহমাতুল্লাহ আলাইহি। এই জলসার মেন উদ্দেশ্য হলো মানুষ ফুরফুরা শরীফে এসে আল্লাহর ওলিদের মাজার জিয়ারত করবে এবং জামাতের সাথে লক্ষ লক্ষ মানুষ একসাথে নামাজ পড়বে এবং বিশেষ করে মানুষের ভেতরে যে নোংরা জিনিসগুলো গুনার কারণে জমে গেছে, ওইগুলো আমলের কারণে শরীয়ত মোতাবেক জীবনযাপন কিভাবে করতে হবে সেই সম্পর্কে কিছু শিক্ষা গ্রহণ করে পরবর্তী জীবনকে আরো সুন্দরভাবে গড়ে তোলার জন্য যে বিষয়গুলো দরকার, এইখানে এসে মানুষ সেই বিষয়গুলোকে বিভিন্ন আলেম ওলামা, বিশেষ করে ফুরফুরা শরীফের পীর সাহেব পীরজাদার কাছ থেকে সে সম্পর্কে মতবাদ গ্রহণ করে এবং পরবর্তীতে তারা তার জীবনকে সেই মতাদর্শে আদর্শিত করার চেষ্টা করে। এই আজকের দিনে অনেক গরিব মানুষকে বিভিন্নভাবে বিভিন্ন কিছু দেওয়া হয়, তার সাথে সাথে মানুষের জন্য অনেক খাবার ব্যবস্থা করা হয়। আমার নাম হলো মোহাম্মদ আব্দুল কাদের সিদ্দিকী, আমার আব্বা জান নাম হলো গোলাম রহমান সিদ্দিকী রহমাতুল্লাহ আলাইহি।
যত রাত বাড়ছে দাদা পীরের ভক্ত মুরিদদের তত আগমন আরো বেশি করে ঘটছে। কিছু কিছু মানুষ ফুরফুরা দরবার শরীফকে বদনাম করার জন্য, কলুষিত করার জন্য বিভিন্ন রকমের চক্রান্ত করেছিল যে ফুরফুরা দরবার শরীফে পীর নাই, ফুরফুরা দরবার শরীফে যাওয়ার কোনো প্রয়োজন নাই, ফুরফুরা দরবার শরীফে মাসলা নিয়ে যাওয়ার কোনো দরকার নাই। বিভিন্ন রকম ভাবে ফুরফুরা দরবার শরীফে মানুষকে মানে ফুরফুরা দরবার তরফ থেকে মুখ ফিরিয়ে নেওয়ার চক্রান্ত করেছিল। আল্লাহ শকর, যত মানুষ ফুরফুরা বিরোধিতা করছে তত মানুষের ঢল ফুরফুরা শরীফে নামছে। আমাদের টার্গেট আছে এই 3 দিনে 80 থেকে 90 লক্ষ মানুষের জামায়াত হওয়ার আশঙ্কা আছে।